ওঠে ছোটে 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 লোটে ফুট এবং মিটমিটি চমকি চমকি ঢাল তলোয়ারে ঘন ঘন একটি রং বাজা বাজে ঘন ঘন রণ ঝন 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 রণ রণ। হই হই রব ওই ভৈরব হাকে লাকে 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 ঝাকে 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 লাল গৈরিক গায় সৈনিক তায় তালে তালে ওই পালে কালে তালে ধারা তাতে তাপে যাকে মহাকাল কাপে থর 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 রনে কর কর কারা খারা পিছে থাকে রকে থর থর ধ্বনি ঘর ঘর গুরু বর কর বলে ভেড়ি পুরি আর কর কর ধ্বনি চিৎকার ছোটে সুর সুর সেনা হন হন ওকে ঝন ঝাঝা ভূমি শক্তি ভীষণ সন ছোটে সুর সুর সেনা হন হন।
তালি তালি।
খল খল নাচে রণ রঙ্গিন সঙ্গিনী সাথে তত তত চলে চলা চলে বুকে মুখে চোখে রস হুতাশন রস হুতাশন ওই গরু বলে গিনি গিনি বলে সোম মরুক শতম্বর বলে মম গরু মুখী কল কল ললে চলে উতরলে ধ্বংসে মাতিয়া কাটিয়া কাটিয়া নাচিয়া রঙ্গে চরণ ভঙ্গে সৃষ্টি সে তলে টলমল অতি বিজয় ধ্বনি সিংহ গরজে কল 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 ওকে কোলাহল ওকে কোলাহল ছোটে মন রক্ত পূর্ত ঠিক কল কল কার আকাশ জোড়া করুণা অশ্রু ছল ছল বাজে মৃত সুরাসুর পাজরে ছাড়ল ঝম ঝম নাচে ধূল চোখে সাথে বম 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 লাল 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 করে ঈশানে নিশান যুদ্ধ রণডঙ্কার নাগে এবং মহাশঙ্খ ঈশান রুদ্রে ছোটে রক্ত ফোয়ারা নির্বাণ রে কোটি প্রাণ খনি নির্বাণ তবু শত সূর্যের জ্বালা মরে রোষ কমকে শিরায় কম কম ভয়ে রক্ত পাগল প্রেত পিশাচের শির তারা করে চঞ্চন যত টাকিনি যোগিনী বিস্ময়া হতানি শিখিনী ভয়ে থম থম বম কাজে মৃত সুরাসুর পাজরে ঝাড় ঝড় ঝম ধম ওই পশুর পশুর মিথ্যা দৈত্য সেনা যত হত আহত করে রে দেবতা সত্য স্বর্গ মর্ত পাতাল মাতাল রক্ত সুরা। ওঠে ছোটে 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 চমকি চমকি ঢাল তলোয়ারে ঘন ঘন হই হই রব ওই ভৈরব হাতে লাকে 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 ঝাকে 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 লাল গৈরিক গায় সৈনিক তায় তালে তালে ওই পালে কালে তালে ধারা তাতে তাতে যাকে মহাকাল কাপে থর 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 রনে কর কর ওঠে চোটে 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 লোটে পোটে চমকি চমকি আল্লাহু আকবার। ওই ভৈরব হাকে লাকে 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 ঝাঁকে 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 লাল ভৈরব গায়ে সৈনিক তালে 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 ওই পালে পালে তালে ধারা কাঁপে কাঁপে যাকে মহাকাল কাঁপে থর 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 রনে কড় কড় কারা খারা খাক শির বিষে হাকে রত ঘর ঘর ধ্বনি ঘর ঘর গুরু গর গর বলে ভেরি তুরি আর কর কর হরি চিৎকার ছোটে সুরাসুর সেনা হন হন ওকে ঝঞ্ঝা ঝাপটি তাপটি সাপটি হু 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 ছোটে সুরাসুর সেনা হন হন।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
চলে চলে বুকে মুখে চোখে
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।